তোমাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো। আজ এসেছি কলকাতা নিউ টাউনের ইস্কন মন্দিরে। আমার এই ভিডিওতে সমস্ত কিছু তথ্য পেয়ে যাবে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে। ইস্কন বলতেই মায়াপুরের কথা মনে পড়লেও আমাদের কলকাতা কিন্তু ইস্কন প্রেমীদের কাছে বিশেষ ভূমিকা রাখে। এই মন্দিরটি কিন্তু কলকাতা নিউ টাউনের সাপুজিতে অবস্থিত। খোলামেলা শান্ত পরিবেশে ভোগ প্রসাদের পবিত্রতা হোক বা সন্ধ্যা আরতি, সব কিছুই মন ছুঁয়ে যাবে তোমাদের। অতি স্বল্প মূল্যের বিনিময়ে এখানে পাওয়া যায় ভোগ প্রসাদ। এই ইস্কন মন্দিরে আছে বড় একটি গোশালা। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই কলকাতা ইস্কন মন্দিরের গোটা চত্বরটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে আছে। বন্ধুরা, এই কলকাতা newtown iskcon মন্দিরে যে কোনো বৈষ্ণবীয় অনুষ্ঠান মহা সমারোহে পালন করা হয়, যেমন জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা, রথযাত্রা বিশেষভাবে পালন করা হয়। এবার বলি এখানে তোমরা আসবে কিভাবে। শিয়ালদা বা হাওড়া থেকে যে কোনো সাপুজিগামী বাস ধরে খুব সহজেই এই মন্দিরে আসতে পারবে। মন্দিরটি খোলা থাকে সকাল আটটা থেকে বেলা দুপুর দুটো পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা, রথযাত্রার দিন এখানে প্রচুর ভক্তের ভিড় হয়। অনেক দূর থেকে ভক্তরা এই মন্দিরে দর্শন করতে আসে। কলকাতার বুকে যেন গড়ে উঠেছে এক ছোট মায়াপুর। তোমরা এখানে একটি বেলার জন্য এসে ঘুরে যাও এই কলকাতা নিউ টাউনের ইস্কন মন্দিরে। এই মন্দিরে গৌরনিতার একটি বিগ্রহ তোমরা দেখতে পাবে। কলকাতা নিউ টাউন সাপুজিতে এটি এখানকার একটি বিশেষ আকর্ষণীয় একটি মন্দির। খুবই শান্ত এবং নিরিবিলি পরিবেশে এই মন্দিরটি। একটি বেলার জন্য এখানে এসে ঘুরে যাও, সবারই ভালো লাগবে।
এটি ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত শ্রীল প্রভুপাদজির মূর্তি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে এখনই লাইক, কমেন্ট, share এবং সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।